তবা করবেন কিভাবে তিন ভাবে তিন জিনিস একসাথ হলে তওবা হয় চোয়াকার চা লেখলে চা হয় না শব্দ হয় চা পাতা চিনি পানি একসাথ করলে চা হয় চায়কার চা লেখলে কি হয় না চা হয় না চায়ের শব্দ তবা তোবা করলে তবা হয় না তবার শব্দ তিন জিনিস একত্র করতে হয় এক নাম্বার আল্লাহকে বলতে হবে দিল দিয়া কলিজার ভেতর থেকে যে আল্লাহ আমি গুনা ছেড়ে দিলাম দুই আর করব না মালিক আমি ওয়াদা দিলাম তিন আমি লজ্জিত মাওলা আমি মাফ চাইলাম খোদার কসম যদি দিল থেকে কেউ বলে ছেড়ে দেওয়ার নিয়তে আসলেই বলে এবং ছেড়ে দেওয়ার জন্য গুনা চেষ্টাও করে আল্লাহ বলবে বান্দা এই গুনা যদি আসমান পরিমাণও হয় সমুদ্রের ফেনা পরিমাণও হয় পৃথিবীর সবচেয়ে উঁচা পাহাড়ের চাইতে যদি উঁচা হয় আমি একসাথে মাফ করে ফেলি